হে হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আমি তো ভীষণ ভালো আছি। আজকে তোমাদের সঙ্গে আরেকটি নতুন ব্লগ নিয়ে হাজির হলাম, তো দেখতে থাকো আমার এই ব্লগটি। এটা ছিল দু হাজার চব্বিশে পঁচিশে ফেব্রুয়ারির একটা কাজ, কিন্তু কী কাজ ছিল সেটার জন্য দেখতে হবে তোমাদের এই পুরো ব্লগটি। আজকে লোকেশান ছিল মোহনপুর বোড়াই। ওই দিন আমার বর আমাকে কাজে দিয়ে এসেছিল। তোমরা কি গেস করতে পারছো আমার ওই দিন কী কাজ ছিল? হ্যাঁ, ওই দিন ছিল আমার ব্রাইডাল মেহেন্দির বুকিং। আমার ব্রাইড ছিলেন মিষ্টি দিদিভাই চুমকি দি। তোমরা দেখো আমার করা এই মেহেন্দিটা কেমন হয়েছে, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। হ্যাঁ, আর তোমরা যারা চাইছো নিজেদের স্পেশাল দিনে এরকম সুন্দর একটা মেহেন্দি করতে, তো ঝটপট বুকিং করে ফেলো। আর হ্যাঁ, তোমরা আমাকে আমার প্রথম ব্লগে যা ভালোবাসা দিয়েছো, সত্যি আমি তোমাদের জন্য খুবই খুশি হয়েছি। আজ এইটুকু, এরপরে দেখা হচ্ছে আরেকটি কোনো নতুন ব্লগে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা। কে কোথা থেকে দেখলে এই পুরো ব্লগটি অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। নেক্সট দেখা হচ্ছে পরের কোনো নতুন ব্লগে। টাটা সবাইকে।